বাহ সুধীর ভাই বাহ, এই নিয়ে তোমাদের বৈষম্যহীন বাংলাদেশ। আসিফ মাহমুদ কি কইছে যে এই দেশে নারী জেন্ডারের কোনো বৈষম্য থাকবে না, এই নিয়ে বৈষম্য, এই কথাই নিয়ে কইছিলা। একজন থার্ড জেন্ডার রাইনা তুমি সবার সামনে পুরস্কার দিতেছ, এই নিয়ে বৈষম্যহীন বাংলাদেশ। এটার জন্য আমার ভাই আবু সাইদ রক্ত দিছিল, এটার জন্য আমার ভাই মুগ্ধ রক্ত দিছিল। তোরা চাস কি রে ভাই? এই দেশের ক্ষমতার মধ্যে যেই আয় তারই এই সমস্যার মধ্যে সমস্যা শুরু হয়ে যায়। আমরা কি ট্যাক্স দেই না? আমরা কি তোদেরকে ট্যাক্স দিয়ে পালি না? আমাদের টাকা, আমাদের রক্ত ঘামের টাকা কি তোরা খাস না? তোরা যে বেতন পাস, এই যে তার আলিশান লাইফ লিড যে করস, টাকাগুলো কি তোর বাপে দিছে না এই আমাদের জনগণের টাকা তোরা বুক করতেছস? 90-91% মানুষের এই মুসলমানের দেশ, এখানে জরিপে 90%, 99% মানুষের জরিপ যে এই দেশে থার্ড জেন্ডার সমকামিতারে প্রশ্রয় দেওয়া হইব না। তারপরেও এই খুইরা কইরা এই কুতানির কাম তোরা করবি, আর আমরা কিছু কইলেই এই মব তৈরি করে লেছে, আমরা কিছু কইলেই আমরা উত্তেজিত হয়ে গেছি, আমরা কিছু কইলেই আমরা দেশটা বিশৃঙ্খলা করতেছি। কি মানে তোরা চাসটা কি তারা ভাই? মানে ক্ষমতা হওয়ার আগে এই যে এনসিপি দল গঠন করছে, মানুষের সমর্থন পাইছে, কি করছে? কয়েকটা সমকামী দলের মধ্যে ঢুকায় বয়ে রইছে। এমনি বড় বড় লটর বড় পকর চক্কর কথা একবারে মুখ ফুলে বলতে পারে, কিন্তু যেটা বলা দরকার এটার বেলা নাই। আসিফ মাহমুদ কি করছে? রিস্কাওয়ালাকে ছাড়াই নিয়ে আসছে। এই দেশে কি আমাদের কথার কি কোনো মূল্য নাই? তোরা কি চাস? এই বার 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 কত বল, এই যে বারবার এই তৌহিদি জনতারে লেলাই দেশ লাগাই দেশ। আসলে আমাদের কপাল খারাপ, আমরা আমাদের সমস্যা, আমরা আসলে আল্লাহ তাআলার গোলামি করি না, আল্লাহ তাআলার ডাকি না। আসলে আমরা যে নাফরমান করি না, আসলে আমাদের সাথে এর চেয়ে ভালো হওয়ার কোনো প্রশ্নই আসে না। এই জন্যই বারবার যেই আসুক, এই দেশে যেই আসুক, আপনি যদি কোন মনে হয় সে আসলেই কাজই করবো, কারণ আমরা ভালো না রে ভাই, আমরা আল্লাহ তাআলার গোলামি করতে পারি না। আল্লাহ তাআলা আমাদের মাফ করুক। আর ভাল লাগে না, আর কইতে ভাল লাগে না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।